ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, ভাবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নিবে না, আমি বাধা দিব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও মকবুল, ও মকবুল তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও মকবুল, ও মকবুল তুমি কোথায়? ও মকবুল, ও মকবুল তুমি কোথায়? ও মরণ, ও মরণ তুমি কোথায়?